বুকে আছে আগুন কেন বাড়াও দ্বিগুণ, সইতে যে আর পারি না, হাই আল্লাহ। ও নাসরিন মোরে এমএ আও এমএ আও, না গুলি করে মাইকি ফেলাই দিব মানে। তোর কে মারছে আম্মা, তোরে কে মারছে?
আরে আব্দুর রহমান ভাই না?
আও বাতি যাও, চিনছো মোরে?
হ্যাঁ ভাই, কেমন আছেন আপনি?
মই তো এখন মূলা ক্ষেত আছে, পাট ক্ষেত নাই, আইসো মূলা খাওয়াই।
না ভাই, মূলা খাবো না। আব্দুর রহমান ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনি মিনিমাম কয়জন মানুষের কণ্ঠ নকল করতে পারেন?
7-8 জনের কথা নকল করতে পারি।
আচ্ছা, তাহলে আমাদের ফার্স্ট অফ অল ফেমাস কোন ব্যক্তির কণ্ঠ শোনাবেন প্রথমে?
না, প্রথমে দেখা যাচ্ছে কাবিলার কথা শোনাই।
আচ্ছা, কাবিলারটাই শোনান, বলেন।
ও মোর আল্লাহ, ও নাসরিন, মোরে চেনো না, মই জানের কইটু, মই যদি যাও মোরে আগুন ধরে মই দিয়ে যামু। ও নাসরিন মোরে এমএ আও এমএ আও, না গুলি করে মাইকি ফেলাই দিব মানে, এমএ আয়।
বাহ সুন্দর। আচ্ছা ভাই, আর কি কণ্ঠ পারেন বলেন?
হ্যাঁ, আর পারি আছে মজিবারের কণ্ঠ।
বলেন।
মা গো, ও মা, আমি কানু ফকির মা, কানু ফকির, আমার একটু করো। এভাবে টুকটাক দেখা আছে পারি, আমি লঙে যাচ্ছি না, শর্ট করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, উমর ছানির কণ্ঠে কি পারেন?
হ্যাঁ, ওমর সানির কণ্ঠ পারি।
বলেন, উমর ছানির কণ্ঠে বলেন শুনি।
সুমি, সুমি, আমি তোমাকে ভালোবাসি সুমি, তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না Sumi, I love you Sumi, I love you Sumi, I love you. হ্যাঁ, শর্ট শর্ট করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, মান্নার কণ্ঠে আমাদেরকে শোনান।
হ্যাঁ, মান্না পারি।
শোনান।
আম্মা জান, এই আম্মা, তুই কথা বলিস না কেন আম্মা, তুই কথা বলিস না কেন? তোর কে মারছে আম্মা, তোরে কে মারছে, তোরে কে মারছে আম্মা, তুই কথা বল আম্মা, তুই কথা বল, খুদার কসম তোর গায়ে হাত দিয়েছে তার আমি বাঁচতে দেবো না মা, তারে আমি সানডে মানডে ক্লোজ করে দেব, ক্লোজ করে দেব।
আর কার কণ্ঠ নকল করতে পারেন?
দেখা যাচ্ছে হিজলের কণ্ঠ পারি।
হিজলের কণ্ঠ আমাদেরকে একটু শোনান।
এই খালাই, তোর একটা বাচ্চা আইছে না, আমি সন্ধান পাইছি, সে বাচ্চাটা কইলা করে রাখছো, সে বাচ্চাটা লইয়া এই বই গানটা ধর না, ওলা কোন গানটা, ওই যে না না বাঁকা চোখে চাইও না তো ধর, না না বাঁকা চোখে চাইও না, না না না, বুকে আছে আগুন কেন বাড়াও দ্বিগুণ, সইতে যে আর পারি না, হাই আল্লাহ।
আর কোনো কণ্ঠে পারেন? আবার
হ্যাঁ, ওই যে আকমো হাসান আছে না, আকমো হাসান নাটক করে অভিনয়, ওর চিকন কণ্ঠে একটা অভিনয় পারি।
হ্যাঁ, আকম আছেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা বলেন।
এই বেয়াদব ছেলেগুলি, আমি কি ইচ্ছে করে কথা বলছি? আমার বাচ্চার এই তোরা বাবা লাগে লাঠি মারবো বলে। সরে যা, এই গেলি না তোরা? আমরা একসাথে কাজ করেছি অবশ্যই।
হুম,
এখন উনার আমি ওই কণ্ঠ ওই একবারই দেখছি, ওই নাকে নাকে কথা বলে, এন্ড ক্যাট করে আমি ধরে নিছি সে কণ্ঠটা, আমি সেটাও নকল করে ফেলাইছি।
আচ্ছা।
তার কণ্ঠ হচ্ছে এরকম, না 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 না, তুমি বলো পাঁচ কেজি নসগোল্লা খাইনি তাইলে আমার ডিমান্ড। ও দাদা, ও দাদা, কথা খান না কেন? হন্দি কথা ডিমান্ড দাও পাঁচ কেজি রসগোল্লা। এই যে
হিডেন একটি প্রতিভা, এগুলো আপনি কিভাবে শিখলেন?
এটা শিখছি, এই যে মান্নার ছবি দেখতাম, দেখতে দেখতে মানে ওর ভিতরেই চলে যেতাম, মনে হয় যে আমি নিজেই মান্না।
আচ্ছা
হ্যাঁ, এমন ভাবে আমিও নিজে নিজে ছবি দেখতে দেখতে ওর মতন কথা চর্চা করেছি, বলেছি, একা একা ছবি দেখেছি আর বলেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইভাবে যে দেখা যাচ্ছে দেখি আর এ করি, একটা জিনিস আমি দেখতেছি যে আমি ওর মতন পারবো কিনা, ক্যাট করে দেখা যাচ্ছে যেটা আমি নিজে এক সাইডে যেই চর্চা করি যে আসলে হয় কিনা ও কণ্ঠ, এইভাবে আর কি।
হুম আচ্ছা।